Hey everyone, welcome to our channel S R dot ride and explore. তো আমাদের Ridding Journey দু হাজার পঁচিশ Kolkata to Darjeeling last day, অর্থাৎ আমাদের বাড়ি ফেরার দিনের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করতে এলাম এবং তার সাথে শেয়ার করব কোন রাস্তা দিয়ে Darjeeling য়ে গেলে তোমরা দারুণ ভিউ পাবে। তো অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সাথে থেকো, আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমরা তো বেরিয়ে পড়েছি, কিন্তু সকালে বেরোনোর কথা ছিল। এই এত ওয়েদার খারাপ, এত বৃষ্টি হচ্ছিলো যে সকাল ছটায় বেরোনোর কথা ছিল, অনেক ডিলে হয়ে গেছিলো, আটটা নটা বেজে গেছিলো। ভাবছিলাম হয়তো এই বৃষ্টি কমবে, বৃষ্টি কমবে তারপরে বেরোবো, কিন্তু বৃষ্টি কমছিল না, উল্টে বেড়ে যাচ্ছিলো। তো তার মধ্যে বেরিয়ে পড়েছিলাম, আটটা বেজে গেছিলো বেরোতে বেরোতে। তো ওখান থেকে আমরা যে রাস্তায় এখন বাড়ি ফিরছি সেই রাস্তায় কিন্তু আরও সময় লাগে বেশি বাড়ি ফেরার জন্য, তাই জন্য ইচ্ছা ছিল একটু সকাল সকাল বেরোনোর। তো যাই হোক, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটাকে বলা হয় মিরিক। তো Darjeeling ম্যাল থেকে মিরিকে আসতে গেলে তোমাকে পার করতে হবে চুয়াত্তর কিলোমিটার রাস্তা, যেটা আমাদের সময় লেগেছিলো দু ঘন্টা পঞ্চাশ মিনিট মতন। মিরিক খুবই সুন্দর একটা জায়গা। এক মিরিকে হচ্ছে লেক, লেকটাই ফেমাস। এই ভিউটা উপভোগ করার জন্যই বেশিরভাগ ভিজিটাররা এখানে আসে, ভিজিট করে। কিন্তু একটা কথা সবাইকে বলবো, প্লিজ একটু কেয়ারফুল থাকো। সব জায়গায় এত সুন্দর জায়গাটাকে সব জায়গায় নোংরা ফেলে প্লিজ ওয়েস্ট করো না ব্যাপারটা, কারণ আমি দেখলাম অনেক অনেক মানুষ নোংরা করে। তো এগুলোকে একটু কেয়ারফুল থাকলে আরও সৌন্দর্যটা বেড়ে যায়, তাই না? তো এবার বলি, মিরিকে প্রচুর হোটেল, প্রচুর রেস্টুরেন্ট তোমরা পেয়ে যাবে। আর অনেক অনেক ভিজিটাররা এরকমও আছে যারা মিরিকে এসে একদিন স্টে করে, যারা Darjeeling য়ে আসে। তো তোমরা বুঝতেই পেরেছো আমরা মিরিকের রাস্তা হয়ে বাড়ি ফিরছি। তো এখন দেখো ওয়েদার একদম ভালো হয়ে গেছে আর দারুণ লাগছে বেশ। তো তোমাদের তো ফার্স্ট ভিডিওতেই বলেছিলাম Darjeeling য়ে আসার দুটো রাস্তা আছে, এক হচ্ছে তিনধারিয়া রাস্তা আর এক হচ্ছে এই মিরিক হয়ে Darjeeling যাওয়ার রাস্তা। তো আমরা গেছিলাম যাওয়ার সময় তিনধারিয়া রাস্তা, এখন যাচ্ছে মিরিক হয়ে বাড়ি ফিরছি। তো দুটো রাস্তার মধ্যে ডিফারেন্সটা কি চলো তোমাদের সাথে শেয়ার করি। তিনধারিয়া রাস্তা হয়ে যদি তুমি Darjeeling ওঠো তাহলে তোমাদের সময় লাগবে খুবই কম, দেড় ঘন্টা, মানে শিলিগুড়ি থেকে Darjeeling যাওয়ার জন্য বলছি দেড় ঘন্টা সময় লাগছে। আর তিনধারিয়া রাস্তা হয়ে গেলে তুমি আর একটা পাবে কি, যারা ফার্স্ট টাইম আছে খুব এক্সাইটেড ব্যাপারটা, যে টয় ট্রেনের লাইনটা ওখান থেকেই শুরু হয়ে যায়। কিন্তু মিরিকের রাস্তায় তুমি টয় ট্রেনের লাইন কিন্তু দেখতে পারবে না যাওয়ার সময়, তোমাকে Darjeeling য়ে উঠে দেখতে হবে। তারপরে নেক্সট হচ্ছে তিনধারের রাস্তা কিন্তু খুবই ভালো, মিরিকের রাস্তাও খুব ভালো, দুটো রাস্তাই খুব ভালো। যারা ফার্স্ট রাইড করছো তাদের কোনো দিনই অসুবিধা হবে না কোনো রকমভাবে। এবার বলি, তিনধারের রাস্তা দেড় ঘন্টা লাগছে আর মিরিকের রাস্তা কিন্তু চার ঘন্টা সময় লাগছে। অর্থাৎ শিলিগুড়ি থেকে যদি তোমরা মিরিকের রাস্তা হয়ে Darjeeling যাও তাহলে তোমাদের কিলোমিটারটা বেড়ে যাচ্ছে, সেখানে চার ঘন্টা সময় লাগছে। ইয়েস, এতটাই টাইম ডিফারেন্স দুটো রাস্তার মধ্যে। তিনধারের রাস্তা হয়ে আমরা গেছিলাম, আসার সময় মিরিক হয়ে আসছি। আমরা বলবো যে তোমরা দুটো রাস্তা এক্সপিরিয়েন্স করতে পারো যারা ফার্স্ট টাইম রাইড করছো। আর যারা অলরেডি রাইডার্স, তারা বেশিরভাগ রাইডার্সরা মিরিকের রাস্তা হয়ে যাতায়াত করে, যেহেতু ভিউটা খুব সুন্দর পায়। অ্যাকচুয়ালি কী হয়, ভিউটা এত সুন্দরই তো যে দেখতে দেখতে কখন যে চার ঘন্টা রাস্তা পার হয়ে যাবে তুমি ধারণাও করতে পারবে না। আর একটা জিনিস যেটা ভুলে যাচ্ছিলাম, তিনধারিয়া হয়ে তুমি যদি যাও সাইট সিন হিসাবে ওই ঘুম স্টেশন পাচ্ছ, আরও কিছু জিনিস পেয়ে যাবে তোমরা। আর যদি তোমরা মিরিকের রাস্তা হয়ে যাও তাহলে সাইট সিইং হিসাবে তোমরা লেপচা জগৎটা পাচ্ছ, যেটা খুবই ফেমাস, তোমরা তো অলরেডি জানো। তো ওই লেপচা জগৎটা বেশ ভালো, আমরাও গেছিলাম কিন্তু ওখানে স্টে করিনি, ওয়েদার ভীষণ খারাপ হয়ে যাচ্ছিলো। ভাবছিলাম যে তাড়াতাড়ি সন্ধ্যের আগে আমরা বাড়ি মানে পাহাড় থেকে নামার চেষ্টা করছিলাম অ্যাকচুয়ালি, যেহেতু আমরা সন্ধ্যের সময় পাহাড়ে গাড়ি চালাই না, রাইডিং করি না, তো এই চেষ্টা করার জন্যই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। ওই জায়গাটা তোমরা ভিজিট করতে পারো, কুড়ি টাকা করে পার হেড টিকিট নেয়। আরও কিছু অ্যাক্টিভিটিসও আছে ভেতরে, তো নিশ্চয়ই যেতে পারো, ওখানে ফটোশ্যুটের জন্য ভীষণ ফেমাস। আর ওখান থেকে তারপরে মিরিক হয়ে মিরিকে একদিন স্টে করে তোমরা Darjeeling ভিজিট করতে পারো। এরকমভাবেই অনেক যারা টুরিস্টরা আছে এইভাবেই ঘোরে, কিন্তু যারা রাইডার্সরা তারা ডাইরেক্ট হয়তো Darjeeling চলে যায়, কারণ রাইডার্সদের একটা টার্গেট থাকে না। কিন্তু আমরা রাইডিং করি, আমরা কোনো রকম টার্গেট ওইভাবে পূরণ করি না, আমরা আমাদের মনের স্বাদ মেটানোর জন্য রাইডিং করি অ্যাকচুয়ালি। আমি মনে করি ঘুরতে যাওয়া একটা রিল্যাক্সেশান, ওরকম টার্গেট নিয়ে অ্যাকচুয়ালি ঘুরতে হবে এরকম কোনো ব্যাপার নেই। যারা ফার্স্ট এখন রাইডিং করার কথা ভাবছো তাদের বলে দিই, একটা ক্লিয়ার করে দিই যে তোমরা ভাবো যে একদিনের মধ্যে আমাদের Darjeeling পৌঁছতে হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। তোমাদের পুরোপুরি ইচ্ছা, তোমরা পারলে যাবে, না পারলে স্টে করে নেবে, রিল্যাক্স করে করে যাবে। কোনো রকম রিস্ক নিয়ে গাড়ি চালানোর কোনো দরকার নেই। আমাদের ডেস্টিনেশানে পৌঁছানোর জন্য যে একদিনেই পৌঁছানো হবে এরকম কোনো ব্যাপার নেই, রেস্ট নিয়ে নিয়ে পৌঁছাবে, নিজেদের কন্ট্রোল অনুযায়ী গাড়ি চালাবে। আর একটা কথা তোমাদের বলে দিই, এই পাহাড়ে এই ওয়েদারের সময় একদমই ওভারটেক করার চেষ্টা করবে না, আর নিজের যতটা হাতে কন্ট্রোল ততটাই স্পিড বাড়াবে বাইকের। এগুলো কিন্তু একটু মাথায় রেখে তবেই রাইডিংয়ে বেরিয়েও, কারণ নিজের ক্ষতি তো হবেই, এছাড়াও লোকের ক্ষতিও হয়ে যাবে এর ফলে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি দেখো আমরা হাইওয়েতে পৌঁছে গেছি। তো এরপরে ওয়েদার আমরা এতটাই khatarnak খারাপ পেয়েছিলাম যে ধারণার বাইরে, প্রতিটা রাইডার সেই সময় ভয় পেয়ে গেছিলো। আমরা রীতিমতো একটা জায়গায় দাঁড়িয়ে পড়ে প্রায় দু ঘন্টা দাঁড়িয়েছিলাম, এত পরিমাণ বৃষ্টি, বজ্রপাত হাইওয়েতে, ধারণার বাইরে এত রাতে। তো ওই সময় কোনো রকম ভিডিও ক্যাপচার করতে পারিনি, তাই তোমাদের ওই মোমেন্টগুলো আর শেয়ার করতে পারলাম না। তো রাত একটা বেজে গেছিলো আমাদের লোকেশানে পৌঁছাতে, আর একটা দোকানে শুধুমাত্র খোলা পেয়েছিলাম ওই রাতে, তাই আমরা তাড়াতাড়ি করে ডিনারটা সেরেই তারপরে বাড়ি ফিরবো। তো that's it, আমাদের জার্নি তো এখানেই শেষ হলো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর নেক্সট জার্নির জন্য কিন্তু আমার চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিও। আর অনেক অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে আসছি। আর দেখতেই পাচ্ছ কত টায়ার্ড হয়ে গেছি আমরা। So that's it, thank you.